Hello everyone, State University of বাংলাদেশে আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। শুরুতেই স্মরণ করতে চাচ্ছি সম্প্রতি ঘটে যাওয়া আন্দোলনে যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা বাংলাদেশকে নতুনভাবে পেয়েছি। দীর্ঘ এক মাসেরও বেশি সময় ধরে বাংলাদেশের প্রায় সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল এবং একটি দীর্ঘ সময় পরে আবারও প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান তাদের প্রাণ ফিরে পেয়েছে। শিক্ষার্থীরা আবার নিজ নিজ ক্যাম্পাসে ফিরে এসেছে। চলুন শুনে আসি তাদের মুখেই এই একটি মাসেরও বেশি সময় ধরে তারা কিভাবে কাটিয়েছে এবং ক্যাম্পাসে ফিরে আসার পরে তাদের অনুভূতিটা আসলে কি।
এতদিন পরে আসার পরে ক্যাম্পাসের যে প্রাণবন্ত যে মুখটা, সেটা দেখার পরে আসলেই অনেক ভালো লাগছে এবং সবার সাথে যে এতদিন ধরে আমরা একটা বিচ্ছিন্ন সম্পর্ক আমাদের মধ্যে ছিল, সেটা আসলে এখন হয়তো বা আমরা সেই দূরত্বটা আমাদের মধ্যে এখন হয়তো কমে যাবে।
আমি একজন অভিভাবক, আমার মেয়ে ইউনিভার্সিটিতে পড়ে, এক মাস পরে ক্লাস খুলছে, তাই অনেক ভালো লাগতেছে, মেয়ে ক্লাসে গেছে।
পরিচিত কিছু মানুষদের চেহারা আবার নতুন করে দেখতে পেয়েছি, তখন এটা আসলে একটা প্রচণ্ড আনন্দের বিষয়।
আমরা এক মাস পর ক্যাম্পাসে ফিরে এসেছি, এটা আসলেই আমাদের অনেকের কাছেই ভালো লাগছে, কারণ ক্যাম্পাস লাইফটা আমরা অনেক মিস করেছি সত্য কথা বলতে। এই আড্ডার পরিবেশ, এই ক্লাস, এই ক্যান্টিন সবকিছুই আমরা মিস করেছি।
আহ, এতদিন একটা অস্থিতিকর একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হয়েছে, সেই জায়গায় বর্তমানে আমরা আমাদের একটা ক্যাম্পাস আমরা ফিরে পেয়েছি। আমরা আগের মতো আহ, আমরা বর্তমানে ক্যাম্পাসে আমরা আসছি আসছি বর্তমানে আমাদের এখানে ফ্রেন্ডদের সাথেও আমাদের আহ, আড্ডা দেওয়ার একটা সুযোগ হচ্ছে। আমরা আবার আহ, প- পড়াশোনার মধ্যে আমরা ফিরে আসতে পেরেছি, সব মিলে ভালো লাগছে।
এক কথায় বলতে চাই, আমাদের এই ক্যাম্পাস প্রাণ ফিরে পেয়েছে।